আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Microsoft PowerPoint-এ কিভাবে একটা ভিডিওকে অ্যাড করতে হয়। তো ভিডিও কিভাবে অ্যাড করে এটা জানার জন্য আমরা প্রথমে Microsoft PowerPoint সফটওয়্যারে চলে যাই। PowerPoint সফটওয়্যার আসার পর আমরা একটা নতুন স্লাইড নিই। আমাদের ইনসার্ট বা হোম থেকে নিউ স্লাইডে গিয়ে আমরা ব্ল্যাঙ্কে ক্লিক করে একটা নতুন একটা ব্ল্যাঙ্ক বা একটা নিউ স্লাইড নিলাম। তো এখন ভিডিও অ্যাড করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে হচ্ছে আমাদের ইনসার্ট নামের যে আমাদের যে রিবনটা আছে এই ইনসার্ট রিবনে। ইনসার্ট রিবনে যাওয়ার পর আমরা যদি একদম ডান দিকে আসি, আমরা দেখব যে আমাদের এইখানে লেখা আছে ভিডিও। এই মিডিয়ার ভিতরে মিডিয়া যে গ্রুপ, এই গ্রুপের মধ্যে আমাদের একটা কমান্ড আছে ভিডিও, এবং ভিডিওর এখানে একটা ছোট্ট বাটন আছে, আমরা এই বাটনে ক্লিক করব। ওকে, এখানে আমরা ক্লিক করে দেখি যে এখানে কি কি আছে। এখানে দেখেন দুইটা কথা লেখা, একটা কথা লেখা আছে ইনসার্ট ভিডিও ফর্ম, কোথা থেকে আমি ভিডিও নিতে পারবো, যে this device, এই ডিভাইস থেকে, আর একটা হচ্ছে অনলাইন ভিডিও। আমরা দুইভাবে ভিডিও নিতে পারবো। আমার কম্পিউটারে যদি কোনো ভিডিও থাকে সেটাও নিতে পারবো, অথবা অনলাইনের কোনো একটা ভিডিও আমি এখানে আপলোড করতে পারবো। তো ধরেন আমি প্রথমে দেখব যে আমার নিজের কম্পিউটারে ভিডিও কীভাবে নিব, এবং পরবর্তীতে আমরা দেখব যে অনলাইন থেকে কীভাবে ভিডিও নিতে হয়। তো আমি দিস ভিডিওতে সরি this ডিভাইসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এই কম্পিউটারের আসলে কোথায় ভিডিওটা আছে, ধরেন ডেস্কটপে থাকতে পারে, অথবা হচ্ছে দিস পিসির ভিতরে গেলাম, এখানে হচ্ছে কোনো একটা ফোল্ডারের মধ্যে থাকতে পারে। তো আমি ভিডিওসের মধ্যে আমার কিছু ভিডিও টিউটোরিয়াল শ্যুট করা আছে, আমি এখান থেকে একটা নেই, ধরেন এইটা অথবা এইটা, যে কোনো একটা ভিডিওকে আমি পিক করলাম। করার পর আমি ইনসার্টে ক্লিক করলাম। ক্লিক করলে এই ভিডিওটা আমার এখানে চলে আসলো। এটা হচ্ছে একটা ভিডিও। আমরা চাইলে এই কর্নারগুলো ধরে ভিডিওটাকে ছোট অথবা এরকম বড় করতে পারবো, এটাকে এভাবে মুভ করতে পারবো। আমরা যদি নিচের এই বাটনে ক্লিক করি, দেখা দেখা যাবে এই ভিডিওটা আমার প্লে হয়েছে। এই দেখেন ভিডিওটা হচ্ছে আমার প্লে হয়ে গেছে। তো এইভাবে আমরা চাইলে নর্মালভাবে একটা ভিডিওকে অ্যাড করতে পারবো। আবার যদি চাই এটাকে একটু বড় করব, এই দেখেন মুভ করে এটাকে বড় করা যায়। তো এইভাবে আমরা চাইলে একটা ভিডিওকে নিয়ে কাজ করতে পারি। এখন এই ভিডিও উপর ক্লিক করার পরে আমাদের এখানে বেশ কিছু অপশন আসছে। একটা হচ্ছে ভিডিও ফরম্যাট, দেখবেন একদম উপরের দিকে যদি আমরা লক্ষ্য করি ভিডিও ফরম্যাট, এবং হচ্ছে এখানে একটা নতুন বাটন আছে যার নাম হচ্ছে প্লেব্যাক। এই দুইটা ভিডিও ফরম্যাট এবং এই প্লেব্যাক, এখান থেকে আমরা ভিডিওর উপরে আসলে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো এডিটিংয়ের ব্যাপারে। তো আমরা যদি প্রথম ভিডিও ফরম্যাটে যাই, আমরা চাইলে দেখেন ভিডিও স্টাইল থেকে এই ভিডিওটাকে একটা শেপের মধ্যে নিয়ে যেতে পারবো। ধরেন একটা শেপ নিলাম, একটা সার্কেল শেপ বা এরকম একটা শেপ, দেখো এই ভিডিওটা এরকম একটা শেপের মধ্যে চলে গেলো। তো আমরা যদি চাই একটা বৃত্তের মধ্যে, একটা সার্কেলের মধ্যে, ধরেন একটা বৃত্তই নেই, ধরেন এই গোলের মধ্যে আমার এই ছবি, দেখেন একটা গোলের মধ্যে আমাদের এই ভিডিওটা চলে গেল। তো এরকম যদি চাই কোনো একটা শেপের মধ্যে ভিডিওটাকে উঠাবো, আমরা এখান থেকে এই কাজটা করতে পারবো, যেমন এটার মধ্যে। আচ্ছা, আবার যদি চাই ভিডিওর কোনো একটা বর্ডার দিতে, আমি আপাতত শেপগুলোকে নান করে দিব, যেটা আমার আসলে কোনো শেপের এখানে দরকার নেই। ওকে, এখন আমি যদি চাই এই ভিডিওর একটা বর্ডার অ্যাড করব, আমরা ভিডিও বর্ডার থেকে এই ভিডিওর চারপাশে ধরেন একটা মোটা বর্ডার অ্যাড করলাম। আমি উইটে গেলাম, একটা মোটা বর্ডার নিলাম এবং এটার কালারটা আমি রেড কালার করে দিলাম, ভিডিওর চারপাশে একটা লাল বর্ডার থাকবে। তো এরকম চাইলে আমরা অ্যাড করতে পারবো, আর আমাদের দরকার না হলে নো আউটলাইনে ক্লিক করে দরকার নেই। আচ্ছা, ভিডিওকে আমরা বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারবো। দেখেন এখানে অনেক ধরনের ইফেক্ট আছে। আমরা যেমন পিকচারের ক্ষেত্রে যে ইফেক্টগুলো ব্যবহার করছি থ্রি ডি ইফেক্ট, এই ইফেক্টগুলো চাইলে ভিডিওতে দেওয়া যায়। ভিডিওর দু একটা কালার পরিবর্তন করা যায়, যদিও এগুলো খুব একটা কাজের না, এগুলো আমাদের সচরাচর প্রয়োজন হয় না, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে রাখছি। ওকে, এরপরে আমরা চাইলে দরকার নাই এইসব কালার যেমন ছিল সেটাই ভালো ছিল। ও আমি বর্ডারটা নান করে দিই। ওকে, আচ্ছা, এরপরে দেখেন আমরা যদি ক্লিক করি, আমরা দেখবো এটাকে ভিডিওটাকে আমরা ক্রপ করতে পারবো। যে আমি ভিডিওর এইটুকু অংশ কেটে দিতে চাই, তাহলে আমি এখানে ক্রপে ক্লিক করে এই ভিডিওতে এইটুকু অংশ কেটে দিলাম, তাহলে প্লে হবে শুধুমাত্র এইটুকু অংশ। তো এরকম চাইলে আমরা স্ক্রিনের একটা অংশ এইভাবে কেটেও দিতে পারবো। ওকে, আচ্ছা, তো আমি আপাতত এটা চাচ্ছি না। আচ্ছা, এরপরে ভিডিওটাকে আমরা রোটেট করতে পারবো, ঘুরাইতে পারবো। দেখেন নাইনটি ডিগ্রি ঘুরে ফেললাম, এরকম আমরা ভিডিওটাকে ওকে নিজেদের মতো করে রোটেট করতে পারবো। তো এখন আমাদের এটা দরকার নেই, যেমন ছিল তেমনই থাক। ওকে, এখন এখানকার সবচাইতে গুরুত্বপূর্ণ যে অংশগুলো সেটা আছে প্লেব্যাকের মধ্যে। আমরা একটু প্লেব্যাকে গেলাম, এখানে দেখেন আসলে কি কি আছে। ধরেন আমার মনে হচ্ছে যে এই ভিডিওটা আপনি একটু দেখি কতক্ষণের, ভিডিওটা বেশ বড়, প্রায় যদি এইভাবে রাখি আট মিনিট আটচল্লিশ সেকেন্ডের কাছাকাছি বা নয় মিনিটের কাছাকাছি এই ভিডিওটা। তো আমি যদি চাই যে প্রথম কিছু অংশ আমি কেটে দিতে চাই, যে এক মিনিট পরে ভিডিওটা শুরু হবে, অথবা এই ভিডিও নির্দিষ্ট একটা অংশ আমি কেটে দিতে চাই, এটার জন্য আমাদের একটা অপশন আছে। দেখেন এখানে ট্রিম ভিডিও নামের একটা অপশন আছে। আমরা ট্রিম ভিডিওতে যদি ক্লিক করি, ক্লিক করার পর এইখানে আমাদের একটা অপশন আসছে। এখানে বলছে যে আমি আসলে কোথা থেকে কতটুকু কাটতে চাই। তো স্টার্ট টাইম শূন্য শূন্য এবং এন্ডিং টাইম আট মিনিট বাহান্ন সেকেন্ড, এটা হচ্ছে পুরো ভিডিও লেন্থ। এখন আমি যদি চাই যে প্রথম এক মিনিট থেকে শুরু হবে, মানে এক মিনিট পর থেকে শুরু হবে, তাহলে আমি এখানে স্টার্ট টাইমটা এটাকে টেনে ধরেন আমি এদিক নিয়ে আসলাম যে এক মিনিট উনিশ সেকেন্ড বা এক মিনিট পাঁচ সেকেন্ড, এই পর্যন্ত আমি প্রথম অংশটুকু কেটে দিলাম। এক মিনিট পাঁচ সেকেন্ড থেকে এটাকে শুরু হবে এবং ধরেন আমি শেষের দিকেও কেটে দিব যে এটা সাত মিনিট পর্যন্ত চলবে, সাত মিনিট ছত্রিশ ছয়, এই যে সাত মিনিট তিন সেকেন্ড। তার মানে দেখেন আমি স্টার্টিং টাইম এবং এন্ডিং টাইমের মধ্যে দেখেন একটা সরি সাত মিনিট কত সেকেন্ড, তিন সেকেন্ড আছে। তার মানে এই ভিডিওটা এক মিনিট পাঁচ সেকেন্ড থেকে সাত মিনিট তিন সেকেন্ডের মধ্যে চলবে। এর আগের অংশটুকু কেটে গেছে, পিছনের অংশটুকু কেটে গেছে। তো এইভাবে চাইলে একটা ভিডিওর সামনে থেকে পিছন থেকে আমরা যে কোনো একটা অংশকে কেটে দিতে পারবো। এরপরে যদি ওকে ক্লিক করি দেখবো আমার এই প্রথম অংশটুকু আর ভিডিওতে নেই। এই দেখেন প্রথম অংশটুকু আর ভিডিওতে নেই। আমি ভিডিও প্লে করলে এখান থেকে শুরু হয়েছে। ওকে, তো এইভাবে আমরা চাইলে একটা ভিডিওকে আমরা ট্রিম করতে পারবো বা কাটতে পারবো। এরপরে হচ্ছে আমরা এই ভিডিওটা দেখেন কিভাবে চালু হবে, এইখানে একটা কমান্ড দিয়ে বলা দেওয়া বলে দেওয়া আছে যে স্টার্ট, এই ভিডিওটা শুরু হবে, সরি এই ভিডিওটা শুরু হবে ইন ক্লিক সিকোয়েন্স, যখন আপনি ক্লিক করবেন তখন এই ভিডিওটা চালু হবে। ওকে, তো আমি যদি চাই যে আমার স্লাইড ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটেডভাবে এই ভিডিওটা চালু হবে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এটাকে চেঞ্জ করে দিব। ধরেন এখানে ক্লিক করে আমরা বলে দিব অটোমেটিকলি, অটোমেটিকলি এই ভিডিওটা চালু হবে। যখন আমি আমার প্রেজেন্টেশনটা চালু করব বা আমি স্লাইড শো দিব, এই যে এখানে ক্লিক করে স্লাইড শোতে, তো তখন আমার এই ভিডিওটা অটোমেটিকভাবে চালু হবে। আচ্ছা, এখন দেখেন আমি যদি চাই যখন এই ভিডিওটা চালু হবে তখন এটা অটোমেটিকভাবে ফুল স্ক্রিন হয়ে যাবে। এই জন্য আমরা কি করব, এইখানে একটা বাটন আছে প্লে ফুল স্ক্রিন, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন প্লে ফুল স্ক্রিন। আমরা এইটাকে যদি ক্লিক করে রাখি তাহলে ভিডিওটা ছোট হোক বড় হোক যেমনই থাকুক, এটা এই ভিডিওটা হয়তো আমার অনেক বড় বা নির্দিষ্ট ফরম্যাটে আছে যে কারণে ফুল স্ক্রিন দেখাচ্ছে। তবে যদি কোনো ভিডিও ছোট হয় সেই ক্ষেত্রে আপনি যদি প্লে উইথ ফুল স্ক্রিন এই অংশটাকে আপনি হচ্ছে চেক করে রাখেন বা টিক দিয়ে রাখেন, সেই ক্ষেত্রে আপনি যখন স্লাইডটা শো দিবেন তখন আপনার ভিডিওটা পুরো স্ক্রিন জুড়ে হবে। ওকে, এরপরে আমি চাচ্ছি যে এই ভিডিওটা চলতেই থাকবে। মনে করেন এই ভিডিওটা সাত মিনিট বা আট মিনিটের ভিডিও, নর্মালি কি হবে এক থেকে আট মিনিট চলার পর ভিডিওটা অফ হয়ে যাবে। কিন্তু আমি চাচ্ছি যে এরকম যেন না হয়, আট মিনিট চলবে, এটার পর আবার প্রথম থেকে শুরু হবে, মানে রিপিটেশন হতে থাকবে। তো এটার জন্য আমাদের এইখানে একটা সুন্দর অপশন আছে, এই অপশনটার নাম হচ্ছে লুপ আনটিল স্টপড, যেটা তুমি লুপ আকারে ঘুরতে থাকো। দেখেন এখানে অপশন আছে লুপ আনটিল স্টপ, যে তুমি লুপ আকারে ঘুরতে থাকো যতক্ষণ পর্যন্ত না এটাকে আমরা অফ করতেছি। ওকে, তো আমি এটাকে যদি ক্লিক করে রাখি তাহলে এটা লুপ আকারে আমাদের এখানে ঘুরতেই থাকবে। আমরা চাইলে এখানে ফেড ইন ফেড আউট আমরা দিতে পারবো, যে কখন ধরেন প্রথম থেকে একদম জিরো সেকেন্ডে থেকে পঁচিশ সেকেন্ড এটা একদম ফেড হয়ে থাকবে। ওকে, এরপর আবার ফেড আউট হবে কখন, পঁচাত্তরতম সেকেন্ড থেকে, সেটাকে আমরা জিরো দিয়ে দিই ফেড ইন।
আলোচনা করব। আমরা এটাকে একটু স্লাইড শো দিলাম, দেখেন এটা ফুল ফুল স্ক্রিন আকারে হয়েছে,
আমি কয়েকটা নাম্বার যেটা কি প্রত্যেকটার পাশে।
একদম ঠিক সেম ভাবে আমাদের চলতেছে। ওকে, এইটা গেল প্লেব্যাক, এইটা গেল হচ্ছে আমাদের ভিডিও ফর্ম। আচ্ছা, প্লেব্যাক আমরা চাইলে এই প্লেব্যাক থেকে এই ছবি একটা ক্যাপশন অ্যাড করতে পারবো। দেখেন ইনসার্ট ক্যাপশন, এরপর থেকে ইনসার্ট ক্যাপশনে ক্লিক করব। এরপরে আমার যদি কোনো একটা ক্যাপশন এখানে থাকে, সেই ক্যাপশনটাকে আমরা নিয়ে আমরা এই ভিডিওর ক্যাপশন আকারে এখানে ব্যবহার করতে পারবো। ওকে, এরপর আমরা এই প্লে বাটনে ক্লিক করব, এখান থেকে আমরা ভিডিওটাকে চালু করতে পারবো। অথবা আমরা যদি সেভ অ্যাজ মিডিয়া এখানে ক্লিক করি, এই ভিডিওটাকে আমরা নিজেদের মতো করে একটা এমপি ফোর আকারে আমরা সেভ করতে পারবো। তো এই কয়েকটা অপশন গেল হচ্ছে আমাদের এই প্লেব্যাকের অপশন। এখন আমি যদি চাই যে না, এই ভিডিওটা আমি এর আগে যে কাজটা করছি আমার কম্পিউটারে ছিল, কম্পিউটার থেকে ভিডিওটা নিয়ে এসেছি, তো এখন আমি চাচ্ছি যে ভিডিওটাকে আমি ইন্টারনেট থেকে আনতে চাই। ধরেন আমি আবার একটা নতুন স্লাইড নিলাম, এখানে আমি সেই ভিডিওটাকে আনবো। আনার জন্য আমি আবার ভিডিও অপশনে যাব, যাওয়ার পর অনলাইন ভিডিওসে ক্লিক করব। আচ্ছা, অনলাইন ভিডিওতে ক্লিক করার পরে এইখানে আমাদেরকে তারা বেশ কিছু অপশন দিছে। দেখেন আমরা একটু ভালো করে পড়ি যে সাপোর্টেড ভিডিও, মানে কোথাকার ভিডিও এখানে সাপোর্ট করবে। একটা হচ্ছে ইউটিউবের, স্লাইড শেয়ারের, আর হচ্ছে ভিমো। এইখানকার ভিডিওগুলোকে আমি এখানে অনলাইন ভিডিও আকারে অ্যাড করতে পারবো। ওকে, তো আমরা একটা কাজ করি, এইখানে যে কাজ করতে হবে ইউটিউবের লিঙ্ক দিতে হবে, বা আমি যেখান থেকে ভিডিও নেব সেই ভিডিওর লিঙ্ক। তো আমরা প্রথমে যে কাজ করবো, ইউটিউবে চলে যাই, কম্পিউটার থেকে ইউটিউবে চলে যাই। আচ্ছা, এখানকার আমরা যে কোনো একটা ভিডিওকে আমরা ওইখানে নিয়ে আসতে চাই, ধরেন এই নাদির অন the গোর, তার একটা ভিডিওকে আমরা নিয়ে আসবো। তো আমরা প্রথমে ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এই ভিডিওটা এখানে চালু হচ্ছে। আচ্ছা, এই ভিডিওটা চালু হচ্ছে এবং এই ভিডিওর একটা লিঙ্ক আছে দেখেন একদম উপরে। এটা হচ্ছে এই যে ভিডিও ট্রাম্পের ওয়াল পার করে মেক্সিকো গেলাম, এই ভিডিওটার এইটাকে বলতেছে ভিডিওর লিঙ্ক। তো আমরা এই ভিডিওর লিঙ্কটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করে আমরা চলে যাব আমাদের প্রেজেন্টেশনে। গিয়ে এই যে এখানে যে ভিডিওর লিঙ্কটা দিতে বলছে, এখানে বলা বলে দিছে enter the address of the online video. আমরা এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে ওই লিঙ্কটা এখানে পেস্ট করলাম। পেস্ট করলে দেখেন ওই ভিডিওর প্রিভিউটা এখানে দেখাবে, দেখছেন ওই ভিডিওটা এখানে চলে আসছে। এখন জাস্ট আমরা আমাদের একদম নিচে আমরা যদি লক্ষ্য করি, সরি একদম নিচে আমাদের একটা বাটন আছে ইনসার্ট বাটন। এই ইনসার্ট বাটনে আমরা ক্লিক করব, ক্লিক করলে ভিডিওটা আমাদের কাছে চলে আসবে। ইনসার্টে ক্লিক করলাম, একটু সময় নিচ্ছে, ভিডিওটা আমার এখানে আসছে। ওকে, দেখেন এই ভিডিওটা আমাদের প্রেজেন্টেশনের মধ্যে চলে আসছে। এখন এই ভিডিওটাকে আমরা চাইলে এটার বর্ডার অ্যাড করতে পারবো, ভিডিও স্টাইলে গিয়ে ভিডিওটাকে একটু গোল্লা বানাইতে পারবো, এরকম যা খুশি তাই এরকম করতে পারবো। আবার আমরা প্লেব্যাকের ভিতরে যদি যাই, প্লেব্যাকের ভিতরে গিয়ে দেখেন এখানে আমরা বলে দিতে পারবো এটা অটোমেটিকলি প্লে হবে নাকি হচ্ছে সিকোয়েন্সভাবে প্লে হবে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে দেখেন আমরা প্লে উইথ ফুল স্ক্রিন, তারপরে ট্রিম ভিডিওগুলো করতে পারতেছি না, যেহেতু ভিডিওটা আমার না, সো সেই ক্ষেত্রে আমি ভিডিওটাকে ট্রিম করতে পারবো না। শুধুমাত্র আমার নিজের কোনো ভিডিও যদি আমার ডেস্কটপে সেভ করা থাকে, সেভ করা ভিডিওকে আমরা ট্রিম করতে পারবো, কিন্তু অনলাইনের ভিডিওকে আমি এখান থেকে কাটতে পারতেছি না। আচ্ছা, তো ভিডিও ফরম্যাটে গিয়ে আমরা আমাদের মতো করে ফরম্যাট করতে পারবো। এখান থেকে আমরা এটাকে হাইট উইথ কমাতে পারবো, বাড়াতে পারবো, এটাকে একটা শেপের মধ্যে নিতে পারবো। কিন্তু প্লেব্যাকের প্রবলেম হচ্ছে অনলাইন ভিডিওকে ইচ্ছা মতো আসলে ট্রিম করা যায় না। এখন যদি চাই এই ভিডিওটাকে আমি সেভ করব, ভিডিওটাকে ক্লিক করলাম, এই যে সেভ মিডিয়া অ্যাজ, এখানে ক্লিক করব। এখানেও দেখেন বলতেছে যে this linked item can not be save because it is stored outside the presentation, only embedded item can be saved. মানে সে বলতেছে যে এইটাকে তুমি সেভও করতে পারবে না, কারণ এই ভিডিওটা আসলে তোমার কাছে নাই, এটা আছে অনলাইনে, যে কারণে তুমি এটাকে সেভ করতে, শুধুমাত্র সেভ করতে পারবা যে ভিডিওগুলো তোমার কাছে ডাউনলোডেড অবস্থায় থাকবে। সো আমরা যদি কোনো ডাউনলোডেড ফাইলকে ভিডিও আকারে এর আগে যেমন করেছিলাম এখানে আপলোড, ঠিক সেমভাবে এগুলোকে আমরা সেভ করতে পারবো, ট্রিম করতে পারবো, কিন্তু অনলাইনের যে ভিডিওগুলোকে সেগুলোকে আমরা ট্রিম করতে পারবো না। কিন্তু এইগুলোকে আমরা এখান থেকে এই দেখেন প্রেজেন্টেশনে হচ্ছে আমরা এটাকে প্লে করতে পারবো। এটা ধরুন আমি প্লে করি, ইন্টারনেট মনে হয় একটু স্লো, সময় নিচ্ছে। এই দেখেন ভিডিওটা আমার প্লে হয়েছে, কিন্তু আমি ভিডিওটাকে কাটতে পারবো না বা অন্য কোনো কাজ এইখান থেকে আমরা করতে পারবো না। দেখেন এই যে ভিডিওটা চালু হয়ে গেছে।
আমি হচ্ছে এখন সেই বিখ্যাত ট্রাম্প ওয়াল।
ওকে, তো এই কাজগুলো আমরা হচ্ছে ভিডিওর করতে পারবো। তো আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ হচ্ছে কিভাবে একটা অডিও অ্যাড করতে হয় এবং এই অডিওকে কীভাবে বিভিন্ন ফরম্যাটিং করতে হয় আমরা এইগুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।